লোকসভা ভোটের দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি, তার আগেই ভোটের দামামা প্রায় বেজেই গেল। অপ্রীতিকর ঘটনা এড়াতে ভোটের আগে কোথাও যেন কোনো রকম কোনো সন্ত্রাস না ছাড়াই আসন্ন লোকসভা নির্বাচনকে ঘিরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ইতিমধ্যে জেলায় জেলায় মোতায়েন কেন্দ্রীয় বাহিনী। মালদহ জেলাতেও ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছে। শুক্রবার গভীর রাতে মালদহের কালিয়াচকে এসে পৌঁছায় কয়েক কোম্পানির আধা সামরিক বাহিনী। শনিবার সকাল থেকে কালিয়াচক ও মোথাবাড়ি থানা এলাকার বিভিন্ন এলাকায় শুরু হয়েছে তাদের রুট মার্চ। নির্বাচনের আগেই জেলার বিভিন্ন প্রান্তে কেন্দ্রীয় বাহিনীর এমন টহলদারিতে অনেকটাই আস্থা প্রকাশ করছেন সাধারণ মানুষ। নির্বাচনের আগে এই ধরনের টহলদারি রুট মার্চ এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অনেকটাই সাহায্য করবে বলে মনে করছেন এলাকার বাসিন্দারা।
আমাদের রথবাড়ি বাজারে সিএসএফ যে এসছে, আমরা খুব আনন্দ।
কি করলেন তারা সিএসএফ?
সিএসএফ আমরা দেখলাম, হ্যাঁ, আমরা দেখলাম যে আপনার সব গ্রামে গ্রামে ঘুরলো, পাবলিক খুব দেখে আনন্দ পেয়েছে, খুব ভালো লাগছে।
রুট মার্চ করলাম।
এখনও আমাদের ভোট প্রচার হয়নি, তার আগেই সিএসএফ এসে গেছে। দেখলাম আরও অন্য অন্য গ্রামে দেখলাম এসেছে, এসে খুব ভালো লাগলো।
সাধারণ মানুষের সঙ্গে কথা বলছে?
হ্যাঁ, একদম সাধারণ মানুষকে জিজ্ঞাসাও করছে, ভালো মন্দ সব জিজ্ঞাসা করা, সবাই ভালো পেয়েছে, আনন্দ, খুব খুশি।
হ্যাঁ, সামনে ভোট নিয়ে কোনো সমস্যা আছে?
না, ভোট নিয়ে তো এখন যা অসুবিধা তো নেই, দেখতে পাচ্ছি না। যখন ভোট আসবে তাহলে আমরা দেখব।
তার আগেই সিএসএফ চলে এসছে।
তার আগে সিএসএফ চলে এসেছে, খুব ভালো লাগছে আমাদেরকে।
রুট মার্চ কি বলবেন, কেমন লাগছে? ভয় লাগছে?
না না না, ভয় লাগবে না, থাকলে ভয় লাগবে কেন?
আচ্ছা, সামনে লোকসভা নির্বাচন, সিএসএফ জওয়ান চলে এসেছে, কি বলবেন?
হুম। আসলে খুব ভালো হয়েছে।
হ্যাঁ, কোথায় কোথায় দেখলেন, কোথায় ঘুরছে আপনাদের গ্রামে?
আমাদের রথবাড়ি।
আচ্ছা, রথবাড়ি জিপি।
হ্যাঁ।